আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যামস্টার কম্বাট কিন্তু ছাব্বিশ তারিখে লিস্টেড হতে যাচ্ছে। আমরা যারা এখানে বাইন্যান্স উইথড্রটা করছি, আমাদেরকে যে টোকেনটা দিবে ছাব্বিশ তারিখে, এটা কিন্তু সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবে। তো যখন ছাব্বিশ তারিখে আমাদেরকে টোকেনটা দিবে, ওই টোকেনটাকে কিন্তু আমাদেরকে সেল করতে হবে, সেল করে কিন্তু ডলারে কনভার্ট করতে হবে। তারপর ওই ডলারটাকে পিটুপির মাধ্যমে বিক্রি করে টাকাটা কিন্তু একদম বিকাশে বা নগদে নিতে পারবো। তবে প্রথম ধাপটাই হচ্ছে গিয়ে যখন আমাদেরকে ছাব্বিশ তারিখে হ্যামস্টার কম্বাট থেকে টোকেনটা দিবে, ওই টোকেনটাকে কিন্তু আপনাকে সেল করতে হবে, সেল করে কিন্তু ডলারে কনভার্ট করতে হবে। তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। যারা হ্যামস্টার কম্বাটে কাজ করতেছেন, মানে আপনি কাজটা শিখে রাখুন, যখন ছাব্বিশ তারিখে আপনাকে টোকেনটা দেবে বাইন্যান্সে, তখন কিন্তু আপনাকে ওই টোকেনটাকে সেল করে ডলারে কনভার্ট করতে হবে। তো কিভাবে আপনি ডলারে কনভার্ট করবেন সেই প্রসেসটা দেখাবো আজকের ভিডিওতে। আপনি শুধু আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। ওয়েল আমি হ্যামস্টার কম্বাটে চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যদি এয়ারড্রপ অপশনে যাই, এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্সে উইথড্রটা করে নিয়েছি। মানে ছাব্বিশ তারিখে যখন আমাকে টোকেনটা দেবে, এটা কিন্তু সরাসরি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবে। তারপর ওই টোকেনটাকে কিন্তু আমাকে সেল করতে হবে, সেল করে কিন্তু ডলারে কনভার্ট করতে হবে। তারপর ওই ডলারটাকে পিটুপির মাধ্যমে বিক্রি করে টাকাটা কিন্তু একদম বিকাশে বা নগদে নিতে পারবো, একদম হাতে কিন্তু নিতে পারবো। তবে প্রথম ধাপটাই হচ্ছে গিয়ে আপনি যখন টোকেনটা পাবেন ওই টোকেনটাকে সেল করে ডলারে কিন্তু কনভার্ট করতে হবে। তো কিভাবে আপনি করবেন, আপনি কাজটা শিখে রাখুন। যখন ছাব্বিশ তারিখে আপনাকে মানে টোকেনটা দেবে, খুব ইজিলি কিন্তু আপনি মনে করেন আপনার টোকেনটাকে আপনি ডলারে কনভার্ট করতে পারবেন বা সেল কিন্তু করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে সরাসরি আমি আমার বাইন্যান্স অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। আর এখানে একটা কথা বলতে হচ্ছে, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এমনকি পিন কমেন্টে দেওয়া থাকবে। এক্ষেত্রে কিন্তু আপনি সব কিছুর আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এমনকি পিন কমেন্ট। ওকে, আমি এখান থেকে আমার যে বাইন্যান্স অ্যাপ্লিকেশনটা রয়েছে, আমি এখান থেকে আমি আমার বাইন্যান্স অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে সরাসরি আমরা কিন্তু এখন হোমে রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালেট নামে একটি অপশন আছে, আমি এখান থেকে ওয়ালেট অপশনে যাব। তো আপনি ওয়ালেট অপশনে চলে যাবেন। এখানে আসার পর আমরা যদি এখান থেকে যে স্পট নামে যে অপশনটা রয়েছে, আমরা যখন এখান থেকে স্পট অপশনে একটা ক্লিক করে দেবো, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ডগসের কিছু টোকেন রয়েছে। এখানে কিন্তু আমার ডগস অপশনটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি আমার ডগসের টোকেনটাকে দেখতে পাচ্ছি। মানে ছাব্বিশ তারিখে যখন আপনাকে হ্যামস্টার কম্বাট টোকেনটা দেবে, আপনার টোকেনটা কিন্তু আপনি এইখানে দেখতে পাবেন। এখানে কিন্তু হ্যামস্টার কম্বাটের মানে লোগোটা থাকবে, তারপরে এখানে কিন্তু H M S T R মানে হ্যামস্টার কম্বাটের যে টোকেনটা রয়েছে ওই টোকেনটার নামটা কিন্তু থাকবে। এর পাশাপাশি কিন্তু এখানে আপনি কতটা টোকেন পাইছেন ওই টোকেনটা কিন্তু এখানে থাকবে। মানে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনি কয়টা টোকেন পাইছেন। তারপর ওই টোকেনটা কিন্তু আপনাকে সেল করতে হবে, সেল করে কিন্তু ডলারে কনভার্ট করতে হবে। তো তো কিভাবে আপনি সেল করবেন, কিভাবে আপনি ডলারে কনভার্ট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি একটু কষ্ট করে মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আজকের ভিডিওটা। আমি এখান থেকে সরাসরি হোমে চলে যাবো। হোমে আসার পর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ট্রেড নামে একটি অপশন রয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখুন এখানে কিন্তু ট্রেড নামে একটি অপশন রয়েছে, আপনাকে এখানে একটা ক্লিক করে দিতে হবে। সেখানে একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকমভাবে কিন্তু একটি ইন্টারফেস শুরু করবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে স্পট অপশন রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে ডক্স ইউএসডিটি। আপনাদের কাজ হবে এখান থেকে ডক্স ইউএসডিটি নামে যে অপশনটা রয়েছে বা আপনার এখানে অন্য কোনো কিছু সিলেক্ট করা থাকতে পারে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্চ অপশন রয়েছে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর হ্যামস্টার কম্বাটের যে টোকেনের নামটা রয়েছে ওই টোকেনের নামটা কিন্তু আপনাকে এখানে সার্চ করতে হবে। আমি এখানে সার্চ করে দিচ্ছি H M H M S T R. দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সার্চ করে দিচ্ছি, বাট এখন কিন্তু আস্তে আস্তে না, এর কারণ হচ্ছে গিয়ে এটা কিন্তু ছাব্বিশ তারিখে লিস্টিং হবে। ছাব্বিশ তারিখে যখন লিস্টিং হবে আপনি যখন এখানে হ্যামস্টার কম্বাটের টোকেনের নামটা লিখবেন তখনই কিন্তু এখানে হ্যামস্টার কম্বাটের টোকেনটা চলাবে, তারপর কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তবে আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা টোকেন দিয়ে দেখাচ্ছি, আপনি কিন্তু একই প্রসেসে একই নিয়মে কিন্তু এখানে আপনার যে টোকেনটা রয়েছে হ্যামস্টার কম্বাটের যে টোকেনটা রয়েছে ওই টোকেনটাকে কিন্তু আপনি সেল করতে পারবেন, মানে ডলারে কিন্তু আপনি কনভার্ট করে নিতে পারবেন। ওকে, তো আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ আমি ডগস টোকেন দিয়ে দেখাচ্ছি। আমি এখান থেকে লিখে সার্চ করতেছি ডগস টোকেন। তো আপনি ছাব্বিশ তারিখে এখানে এইচ এম এস টি আর মানে হ্যামস্টার কম্বাটের যে টোকেনটা রয়েছে ওইটা লিখে আপনি সার্চ করবেন, তারপর কিন্তু এইভাবে চলে আসবেন। ডগস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউএসডিটি রয়েছে, আমি এখান থেকে প্রথমটাতে একটা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে রয়েছে ডগস, তারপর রয়েছে এখানে কিন্তু ইউএসডিটি। আপনার এখানে কিন্তু থাকবে এইচ এম এস টি আর মানে হ্যামস্টার কম্বাটের টোকেনের নামটা কিন্তু এখানে থাকবে, তারপর এখানে কিন্তু থাকবে ইউএসডিটি। এইভাবে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাই নামে একটি অপশন রয়েছে, তো আমরা বাই অপশনে যাবো না, আমরা যেহেতু সেল করবো আমরা এখান থেকে যে সেল নামে যে অপশনটা রয়েছে আপনি জাস্ট এখান থেকে সেল অপশন একটা ক্লিক করে দেবেন। একই প্রসেস একই নিয়মে কিন্তু আপনি এখানে সেলটা করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিমিট নামে একটি অপশন রয়েছে, আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অবশ্যই আপনি এটাকে মার্কেট করে দিবেন। ওকে, আমরা এখান থেকে মার্কেট অপশন একটা ক্লিক করে দিচ্ছি, আপনি এখান থেকে মার্কেট অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মার্কেটের যে প্রাইসটা রয়েছে মানে প্রতি হ্যামস্টার কম্বারের যে টোকেনের প্রাইসটা রয়েছে এই প্রাইসটা কিন্তু আপনি এইখানে দেখতে পাবেন। এখন কথা হচ্ছে আপনি এখানে কয়টা টোকেন সেল করবেন, মানে আপনি হ্যামস্টার কম্বার থেকে যে কয়টা টোকেন পাবেন আপনি চাইলে কিন্তু সব কয়টা টোকেন আপনি সেল করতে পারবেন। আর আপনি যদি মনে করেন না আমি মানে পঞ্চাশ পার্সেন্ট টোকেন আমি সেল করবো, বাকি টোকেনগুলো আমি রাখবো, তো আপনি চাইলে কিন্তু এটা পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আমি যে কয়টা টোকেন পাচ্ছি সব কয়টা টোকেন আমি সেল করে দিব, আপনি চাইলে কিন্তু এটাও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভ্যালু নামে একটি অপশন রয়েছে, আপনাদের কাছে যে ভ্যালু অপশনটা রয়েছে এটাকে জাস্ট আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর আমার যে ডগস টোকেন রয়েছে দেখতে পাচ্ছেন সব কয়টা ডগস টোকেনে কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। তো আপনি যখন এই যে ভ্যালুটা রয়েছে এই ভ্যালুটাকে যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন তখন কিন্তু আপনার হ্যামস্টার কম্বাটের যে কয়টা টোকেন থাকবে মানে আপনি যে কয়টা টোকেন পাবেন সব কয়টা টোকেনই কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসবে। তারপর এখান থেকে এখানে কিন্তু দেখবে sell S M S T R মানে এখানে কিন্তু হ্যামস্টার কোম্পানির টোকেনের নামটা থাকবে। আপনি জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন।
এইখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার হ্যামস্টার কম্বাটের যে টোকেনটা রয়েছে ওই টোকেনটা কিন্তু সেল হয়ে যাবে, এটা কিন্তু ডলারে কনভার্ট হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার যে ডলারটা রয়েছে ওই ডলারটা কিন্তু আপনি এখানে, আপনি যদি ওয়ালেট অপশন আসেন এখানে আসার পর এখানে কিন্তু আপনার এই যে ডলারটা রয়েছে এই ডলারটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। খুব ইজিলি কিন্তু আপনি এইভাবে সেল করতে পারবেন। আপনি জাস্ট শিখে রাখুন, এখান থেকে ট্রেড অপশন আসবেন, খুব ইজিলি এখান থেকে কিন্তু আপনি সেলটা করতে পারবেন। উপরে এখানে গিয়ে জাস্ট আপনি এখানে সার্চ করবেন H M S T R, মানে হ্যামস্টার কম্বাটের টোকেনের নামটা এখানে লিখে আপনি সার্চ করবেন। তারপর এখান থেকে এটাকে মার্কেট করে দেবেন। তারপর এখান থেকে যে ভ্যালুটা রয়েছে এটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন অ্যান্ড আপনি চাইলে এখানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট আপনি সেল করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। আপনি যদি চান যে না আমি এটা স্টকে রাখবো, আপনি চাইলে কিন্তু এটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডগসের টোকেনটাকে স্টকে রাখছি, যখন দামটা বেড়ে যাবে তখন কিন্তু আমি এখানে সেল করে দিব। আপনি চাইলে কিন্তু এভাবে করতে পারবেন, খুব ইজিলি কিন্তু আপনি এখানে করতে পারবেন, ঠিক আছে। তো যখন আপনি এখানে ডলারটাকে পেয়ে যাবেন ওই ডলারটাকে কিন্তু পি টু পির মাধ্যমে বিক্রি করে টাকাটা কিন্তু একদম বিকাশে বা নগদে নিতে পারবেন। তো যদি আপনারা বলেন যে বা পি টু পির মাধ্যমে আমরা যখন ডলারটা পাবো ওই ডলারটাকে কিভাবে বিক্রি করে বিকাশে বা নগদের টাকাটা নিব, যদি বলেন যে ভাই একটা ভিডিওতে নিয়ে সম্পর্কে, অবশ্যই আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো যে পি টু পির মাধ্যমে আপনি ডলারটাকে বিক্রি করে বিকাশে বা নগদের টাকাটা আপনি কিভাবে নেবেন। যদি বলেন তাহলে অবশ্যই কিন্তু আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই কিন্তু আপনাদেরকে কমেন্টে বলতে হবে। তো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি হ্যামস্টার কোম্পানির যে টোকেনটা রয়েছে ওই টোকেনটা যখন আপনি ছাব্বিশ তারিখে বাইন্যান্সে পেয়ে যাবেন তখন আপনি কিভাবে সেল করবেন, কিভাবে সেল করে ডলার আপনি কনভার্ট করবেন। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনি হ্যামস্টার কোম্পানির টোকেনটাকে সেল করে ডলার কনভার্ট করবেন। তো যদি ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো আপডেটে। আল্লাহ হাফিজ।